তিথি আমাদের সোমবার দিনে খুব ভালো করে, মানে ঠাকুরের অনুষ্ঠান তো বড় করেই হয়, এবারে প্রচুর লোক হয়েছে এবং দোসরা সেপ্টেম্বর ছিল, দুটো উৎসব মানে পরপর এত লোক হয়েছে যে ধারণার বাইরে, কোনো প্যান্ডেল ফাঁকা নেই, মানে লোক যে কীভাবে থাকবে রাস্তায়ও মানে অনেক রাত্রির অবধি মানে লোক মানে এরকম অবস্থা হয়েছে। এখন দেখুন, এখন হচ্ছে বেশি হচ্ছে দাদাতে যাচ্ছে, বেশি তো লোক যাচ্ছে যুব সম্মেলন, যুবকরা বেশি এখন ভর্তি। এই যে আজকে পূজনীয় অবিনদা যে যুবক ছেলেদেরকে যে তৈরি করছে, তার ঠাকুরবাড়ি গেলে আপনারা বুঝতে পারবেন যে কত যুবক ছেলেরা গিয়ে আজকে ইষ্টকে ভালোবেসে যে কাজ করছে মানে ধারণার বাইরে। কেন তাদের যে কাজগুলো দিয়েছেন সেগুলো ঠিক ঠিকভাবে পালন করছে। আজকে ভলেন্টিয়াররা যত সব ভলেন্টিয়ার সব যুবক ছেলে, মানে যেগুলো নির্দেশ এসছে সেইগুলোই পালন করছে, যার যেখানে ডিউটি সমানে সেই ডিউটিগুলোই পালন করছে, অন্য জায়গায় নয় যে গিয়ে ডিউটি একটুখানি পালন করে আবার ঠাকুরের মন্দিরে, সেটা না। এটা হচ্ছে কি বলুন তো, তাকে ভালোবেসে, তাকে যদি আমরা ভালোবাসি তারপরে আমাদের সেই মনের মধ্যে সেইগুলো আমাদের আসে, কিন্তু তাকে যদি না ভালোবাসি কোনোদিনই কিছু হবে না। আর কালকে দোসরা সেপ্টেম্বর গেল গেল মানে আমরা আগে দেখেছি দোসরা সেপ্টেম্বর, কিন্তু কালকে কিন্তু অন্য মানে রূপ দেখলাম। মানে মানুষ, মানে এত মানুষ হয়েছে, প্রায় প্রায় আড়াই থেকে তিন লাখ মানুষ হয়েছে। মানে মানুষ শুধু মাথা আর সাদা জামা প্যান্ট, সাদা পোশাক আর মাথা, মানে শেষ আর হচ্ছে না, শেষ আর হচ্ছে না। সমানে মানে আমরা দু ঘন্টা হেঁটেছি, তারপরে আর হাঁটতে পারিনি, এসে ঢুকে দাঁড়িয়ে গেছি, তারপরে মানুষ শুধু বাজনা যাচ্ছে আর যাচ্ছে, এত ভালো লেগেছে। আর এবং আমাদের ঠাকুরের কিরকম মহিমা দেখুন, সকাল থেকে মুসুলধারে জল হচ্ছে, বৃষ্টি হচ্ছে, প্রার্থনার সময় বৃষ্টিতে ভিজে ভিজেই প্রার্থনা হচ্ছে, কিন্তু যেই শোভাযাত্রা বেরোনোর টাইম হলো সাতটার ডট সাতটা শোভাযাত্রা, দেখুন এটাই হচ্ছে ঠাকুর বাড়ির নিয়ম। সাতটায় বেরোচ্ছে, বেরোবে বলতে শোভাযাত্রা সাতটাতেই, সাতটা বাজে তখন শোভাযাত্রা বেরিয়ে গেছে। কিন্তু আমাদের এখানে হলে কি হবে, সাতটা বাজে তো সাড়ে সাতটা বাজে, কিন্তু ঠাকুরবাড়ির নিয়ম সাতটা তো সাতটা, সাতটা মানে শোভাযাত্রা বেরিয়ে পড়েছে। তো এইটাই হচ্ছে কি বলুন তো, আমরা গিয়ে কি শিখি যে ঠাকুরবাড়ির যে নিয়মগুলো বলে সেগুলো কিন্তু আমরা ঠাকুরবাড়ি শিখতে যাই, শিখতে যাই আমরা কিভাবে তৈরি হব।
আর একটা আশীর্বাদ এসছেন, আমাদের সবাই জানেন আমাদের হাওড়ায় সাতই সেপ্টেম্বর যেটা আমাদের একশোটা করে যে মন্দিরে আপডেট হবে আমাদের সাতই সেপ্টেম্বর রবিবার, সেদিনকে আচার্যদেব পূজনীয় অবিনদাকে আশীর্বাদ করেছেন। আমাদের যে ডিপির যে যুবক যে কর্মীরা তারা আচার্যদেবকে নিবেদন করার পরে আমাদের সাতই সেপ্টেম্বর আমাদের রামরাজাতলা মন্দিরে একটা বিশেষ সৎসঙ্গ হবে। আচার্যদেবকে যখন নিবেদন করা হয় তখন আচার্যদেব বলেছেন সেদিনকে একটা বড় করে সৎসঙ্গ কর। তো কালকে আমাকে ফোন করে বলেছেন তিথি আমাদের সোমবার দিনে খুব ভালো করে, মানে ঠাকুরের অনুষ্ঠান তো বড় করেই হয়, এবারে প্রচুর লোক হয়েছে এবং দোসরা সেপ্টেম্বর ছিল, দুটো উৎসব মানে পর পর এত লোক হয়েছে যে ধারণার বাইরে, কোনো প্যান্ডেল ফাঁকা নেই, মানে লোক যে কিভাবে থাকবে রাস্তায়ও মানে অনেক রাত্রির অবধি মানে লোক মানে এরকম অবস্থা হয়েছে। এখন দেখুন, এখন হচ্ছে বেশি হচ্ছে দাদাতে যাচ্ছে, বেশি তো লোক যাচ্ছে যুব সম্মেলন, যুবকরা বেশি এখন ভর্তি। এই যে আজকে পূজনীয় অবিনদা যে যুবক ছেলেদেরকে যে তৈরি করছে, তার ঠাকুরবাড়ি গেলে আপনারা বুঝতে পারবেন যে কত যুবক ছেলেরা গিয়ে আজকে ঈশ্বরকে ভালোবেসে যে কাজ করছে মানে ধারণার বাইরে। কেন তাদের যে কাজগুলো দিয়েছেন সেগুলো ঠিক ঠিকভাবে পালন করছে। আজকে ভলেন্টিয়াররা যত সব ভলেন্টিয়ার সব যুবক ছেলে, মানে যেগুলো নির্দেশ এসছে সেইগুলোই পালন করছে, যার যেখানে ডিউটি সমানে সেই ডিউটিগুলোই পালন করছে, অন্য জায়গায় নয় যে গিয়ে ডিউটি একটুখানি পালন করে আবার ঠাকুরের মন্দিরে, সেটা না। এটা হচ্ছে কি বলুন তো, তাকে ভালোবেসে, তাকে যদি আমরা ভালোবাসি তারপরে আমাদের সেই মনের মধ্যে সেইগুলো আমাদের আসে, কিন্তু তাকে যদি না ভালোবাসি কোনোদিনই কিছু হবে না। আর কালকে দোসরা সেপ্টেম্বর গেল গেল মানে আমরা আগে দেখেছি দোসরা সেপ্টেম্বর, কিন্তু কালকে কিন্তু অন্য মানে রূপ দেখলাম। মানে মানুষ মানে এত মানুষ হয়েছে, প্রায় প্রায় আড়াই থেকে তিন লাখ মানুষ হয়েছে। মানে মানুষ শুধু মাথা আর সাদা জামা প্যান্ট, সাদা পোশাক আর মাথা, মানে শেষ আর হচ্ছে না, শেষ আর হচ্ছে না। সমানে মানে আমরা দু ঘন্টা হেঁটেছি, তারপরে আর হাঁটতে পারিনি, এসে ঢুকে দাঁড়িয়ে গেছি, তারপরে মানুষ শুধু বাজনা যাচ্ছে আর যাচ্ছে, এত ভালো লেগেছে। আর এবং আমাদের ঠাকুরের কিরকম মহিমা দেখুন, সকাল থেকে মুষলধারে জল হচ্ছে, বৃষ্টি হচ্ছে, প্রার্থনার সময় বৃষ্টিতে ভিজে ভিজেই প্রার্থনা হচ্ছে, কিন্তু যেই শোভাযাত্রা বেরোনোর টাইম হলো সাতটার ডট সাতটা শোভাযাত্রা। দেখুন, এটাই হচ্ছে ঠাকুর বাড়ির নিয়ম। সাতটায় বেরোচ্ছে, বেরোবে বলেছে শোভাযাত্রা সাতটাতেই, সাতটা বাজে তখন শোভাযাত্রা বেরিয়ে গেছে। কিন্তু আমাদের এখানে হলে কি হবে, সাতটা বাজে তো সাড়ে সাতটা বাজে, কিন্তু ঠাকুরবাড়ির নিয়ম সাতটা তো সাতটা, সাতটা মানে শোভাযাত্রা বেরিয়ে পড়েছে। তো এইটাই হচ্ছে কি বলুন তো, আমরা গিয়ে কি শিখি যে ঠাকুরবাড়ির যে নিয়মগুলো বলে সেগুলো কিন্তু আমরা ঠাকুরবাড়ি শিখতে যাই, শিখতে যাই আমরা কিভাবে তৈরি হব। আর একটা আশীর্বাদ এসছেন আমাদের, সবাই জানেন আমাদের হাওড়ায় সাতই সেপ্টেম্বর যেটা আমাদের একশোটা করে যে মন্দিরে আপডেট হবে আমাদের সাতই সেপ্টেম্বর রবিবার, সেদিনকে আচার্যদেব বিনয়ী অবিন্দাকে আশীর্বাদ করেছেন। আমাদের যে ডিপির যে যুবক যে কর্মীরা, তারা আচার্যদেবকে নিবেদন করার পরে আমাদের সাতই সেপ্টেম্বর আমাদের রামরাজাতলা মন্দিরে একটা বিশেষ সৎসঙ্গ হবে। আচার্যদেবকে যখন নিবেদন করা হয় তখন আচার্যদেব বলেছেন সেদিনকে একটা বড় করে সৎসঙ্গ করা। তো কালকে আমাকে ফোন করে বলেছেন যে আমাদের রামরাজাতলা।
ঠিক আছে।